হ্যালো বন্ধুরা, আজকে আবার রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে মাসকলাইয়ের বড়ি ভাজছি। এটা আমি রান্না করব। শোল মাছ আছে, ছোট শোল মাছ। শোল মাছ দিয়ে ফুলকপি, আলু, বেগুন, ধনে পাতা, কাঁচা কলা, টমেটো, এগুলা হচ্ছে রান্না করব ফুলকপি আর শোল মাছ দিয়ে। আর এটা হচ্ছে এক দাদা বলেছিল আমাকে যে কাঁচা কলার ছানা কিভাবে করে ভর্তা। আমি এই যে জল দিয়েছি, এই যে ছোট ছোট পিস করে আমি কাঁচা কলাটাকে কেটেছি, কেটে এটাকে সিদ্ধ করতে দিলাম। হিটটা বাড়িয়ে দিলাম। আর একটু হলুদ দিব, না হলে কালো হবে। এই যে একটু স্লাইড হলুদ দিলাম। সহকারে আমি ছানা করি, খোসা সহকারে খুব উপকার। এই যে মাছ ভাজতে দিয়েছি, এটা হচ্ছে কই মাছ এটা। আর এগুলা পেঁয়াজটা ভাজবো। আমি এখন পাঁচফোড়ন অ্যাড করছি। এই যে এটাকে এরকম আর একটু নাড়তে হবে। আমি এখন ফুলকপিটা দিচ্ছি, আলু, বেগুন, ধনে পাতা, কাঁচা কলা সব অ্যাড করে দিলাম। আমি ভাজলাম না, আপনারা ভাজতে পারেন। ভাজলে পরে অনেক তেল ক্ষতি করবে শরীরে। আমি এখন লঙ্কা বাটা অ্যাড করব। লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। লবণ দেব, হলুদ দেব। হচ্ছে ফুটে গেছে, বলক উঠে গেছে। এখন আমি মাছগুলো দিব একটা একটা করে। তারপরে বড়িগুলো দিব, মাসকলাইয়ের বড়ি সব অ্যাড করা হয়ে যাচ্ছে আমার। এই যে এখন টমেটো দেব। টমেটোটা পরে দিলে ভালো লাগে, গোটা গোটা থাকে, আর প্রথমে দিলে কি হয়, গলে যায়। এই যে একটু ডুবে দিব এরকম করে।
ঝোলটা আপনারা আপনার কি কীরকম খাবেন সেটা আপনাদের রুচি অনুযায়ী রাখবেন। আর এটা হচ্ছে কাটাখড়িয়া শাক। আমি তো কাটাখড়িয়াই জানি, আপনারা কি শাক নামে বলেন আমি জানি না। এটা আমার বাজার থেকে নিয়ে এসলো টাটকা শাক। শাক আমার বাড়িতে মাছ থাকেই। এবার আমি ঢাকা দিচ্ছি। এই যে হয়ে গেছে, এখন ঢাকা দিব, এখন সেদ্ধ হবে।